আজ প্রথমবার জল ছাড়া চিকেন রান্না করলাম। আর বিকেলে গেলাম কাশীপুর উদ্যানবাটি, কল্পতরু উৎসব আসছে যে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো রবিবার। আজ না সকাল থেকেই প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, কদিন খুব একটা ঠান্ডা বোঝা যাচ্ছিল না। 25শে ডিসেম্বরের পর থেকেই প্রত্যেক বছরই ঠান্ডাটা একটু জাঁকিয়ে পড়ে, তো এবারও তাই হয়েছে। আর রোদের খুব একটা তেজ ইদানিং খুব দেখা যাচ্ছে না। সকালে উঠেই এই যে উঠোনটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। কাল আসলে ঘরে কিছুটা টালি বসানোর কাজ হয়েছে, তো তার জন্য যে সিমেন্ট বালির দরকার হয়েছে সেগুলো এই উঠোনেই যেহেতু মাখা হয়েছিল, তো উঠোনটা প্রচণ্ড নোংরা হয়েছিল। তাই সকালে উঠে আগে ওই কাজটা করে নিচ্ছি। এরপর অবশ্য ঘরদোর পরিষ্কারও করতে হবে, চাদরগুলোও চেঞ্জ করব। কাল যেহেতু ঘরের মধ্যেই সিমেন্টের কাজটা হয়েছিল, তো সিমেন্টগুলো না চারিদিকে মেঝেতে ছড়িয়ে পড়েছিল। সন্ধেবেলা কাজ কমপ্লিট হওয়ার পর নিচের জায়গাটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছিলাম, কিন্তু উপরের ঘরে আর যাওয়া হয়নি। তবে ধুলো কিন্তু সারা বাড়িতেই হয়েছিল, আর সেগুলো না পায়ে পায়ে বিছানার চাদরগুলো চারিদিকেই নোংরা হয়ে গেছে। তাই কাল শনিবার হওয়া সত্ত্বেও বিছানার চাদরটা আমি চেঞ্জ করিনি জানো তো, কারণ জানতাম কাজ হবে আর তারপরে চাদরগুলো আবার নোংরা হবে। তাই আজকে সকালে উঠে আগে এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এই ঘরে জানলাগুলো খুলে দিলে না প্রচণ্ড রোদ আসে, শীতের সকালটা বেশ ভালো লাগে জানো তো। তবে এই যে এদিকের জানলাটা খুব একটা খুলতে পারি না, কারণ ওই যে উল্টো দিকেই যে আমাদের ফ্ল্যাট বাড়িগুলো আছে তাদের ঘর থেকে না সোজাসুজি একদম ঘরের ভিতর দেখা যায়, তো প্রচণ্ড রকম অস্বস্তি হয়। তাই ওদিকের জানলাটা প্রায় দিন বন্ধই রাখি। তবে বাবি কিন্তু বারবার বলতে থাকে যে ওই জানলাটা খোলো, ওর কেন জানি না ওটা ভালো লাগে, সেটাই বলতে ও বিছানায় উঠেছিল। তো চাদরটাও চেঞ্জ করে দিলাম, করে একটা নতুন চাদর পেতে দিলাম। তবে উপরের চাদরটা পরে গিয়ে চেঞ্জ করব, এখন আগে একটু রান্না বান্নায় হাত দিতে হবে। তবে রবিবার যেহেতু সকালে টিফিনেরও একটা ভালো রকম ব্যবস্থা করতে হবে। তোমরা ভিডিওটা যে যেখান থেকে দেখছো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো।
আর আজকে যেহেতু রবিবার, সকালে একটু দেরিতেই উঠেছি। আর শীতের সকালে জানো তো তাড়াতাড়ি চাইলেও যেন উঠতে ইচ্ছা হয় না, যদিও সপ্তাহের বাকি দিনগুলো তাড়াতাড়ি উঠে পড়তে হয়, তবে রবিবারটা একটু দেরিতে উঠি। সকালে যেহেতু রান্নার কাজটা থাকে না, আর অন্য কাজগুলো সকালে উঠে করা সম্ভব হয় না যেহেতু সবাই ঘুমায়। আজকে টিফিনে এই যে দেখো এখানে ঘুগনি একটু করেছি। আজকে টিফিনে এই যে ঘুগনি আর মুড়ি, আর বিশেষ কিছুই করিনি, কারণ রান্নাটা আজকে তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে। তারপরে সারা বাড়ি আজকে ভালো করে পরিষ্কার করতে হবে। ওই যে বললাম না, সিমেন্ট উড়েছে, চারিদিকে নোংরা হয়ে আছে। এমনিতেই রবিবার একটু বেলা হয়ে যায়, তার উপর আজকে ওই সব কাজ কমপ্লিট করতে অনেকটাই বেলা লাগবে। আর বাবা আজকে বাজারে গিয়ে মাছটা এনে রেখেছে। বাজার থেকে মাছ আনলে না বেশ টাটকা মাছ পাওয়া যায় জানো তো। একটা রেখে দিলাম, ওটা বাবিকে ভেজে দেবো। বাবি তো আবার চিকেন মাটন কিছুই খেতে চায় না, তবে আমাদের জন্য আজকে একটু চিকেন বানাবো। সবজি সেরকম কিছুই আজকে কাটাকুটি করব না, ভাবছি আজকে দুপুরে একটু করলা আলু ভাজা করব, বাবির জন্য একটু ডাল করব, একটু আলু পোস্ত আর চিকেন করব। যদিও অনেকগুলোই পদ হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো সবকটাই করতে হবে, না হলে আবার সবার খাওয়া হবে না। আর বাবা বাজার থেকে কাল যে করলাগুলো এনেছিল একেবারে কচি জানো তো, কাটতে বেশ ভালো লাগছিল। আর যেগুলো দানাগুলো একটু শক্ত হয়ে যায় সেগুলো কাটতেও একটু অসুবিধা হয় বটিতে। তো যাই হোক, তো সবাইকে টিফিনের খাবার দিয়ে এই যে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। মাংসের আলুগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। মাংসে কিন্তু আলু ভেজে দিলে টেস্টটা বেশ ভালো হয়। তবে আমি জানো তো প্রথম যখন রান্না করতে শুরু করেছিলাম তখন কিন্তু মাংসের আলু আমি ভাজতাম না। পরে আস্তে আস্তে অনেক কিছু শিখেছি, অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর এখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিচ্ছি। তবে আজকে না চিকেনটা একটু আলাদাভাবে রান্না করব, তোমাদের নিশ্চয়ই দেখাবো। তো পেঁয়াজটা দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এই যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা, জিরে সমস্ত কিছু একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা দিলাম। দিয়ে সামান্য হলুদ দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, সামান্য একটু টমেটো সস দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব ওই 100 গ্রাম মতো টক দই। এটা দিয়েই কিন্তু আজকে সমস্ত রান্নাটা করব। আর মিষ্টির দোকান থেকে যে দইগুলো পাওয়া যায় সেই দইগুলো একটু ফেটিয়ে না দিলে তরকারিতে কিন্তু দানা দানা হয়ে থাকে। কিন্তু এই যে প্যাকেটের দইগুলো, এগুলো এমনিতেই খুব পাতলা হয়, তাই ফেটিয়ে না দিলেও চলে। আমি ডাইরেক্ট দিয়ে দিই রান্নার মধ্যে। তো এই যে দইটা দেওয়ার পর সমস্ত মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নিয়েছি, নিয়ে তারপর চিকেনগুলোও দিয়ে দিলাম। এবার এখনই এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। যতটা নুন লাগবে এই পর্যায়েই দিয়ে দিলেই ভালো। আর তারপর দেখো ভালো করে চিকেনটার সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি।
চিকেন বা মাটন যে কোনো মাংস থেকেই কিন্তু প্রচণ্ড জল বেরোয় জানো তো। আমি ওর জন্য সবসময়ই কড়াতে দেওয়ার পর কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিই, তাহলে ভিতরের জলটা বেরিয়ে গেলে মাংসটা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো একটু চাপা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো করলা আলু ভাজাটাও আমার রেডি হয়েই গেছে। আর আজকে না করলাগুলো যেহেতু কচি, সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখো চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা জল দিইনি, কিন্তু যেহেতু টক দই আছে, এছাড়া নুনটা দিয়েছিলাম, আর চিকেন থেকেও তো অনেকটাই জল বেরোয়। তো এইভাবেই এটা ঢাকা চাপা দিয়েই রান্নাটা করব। তো রান্নাটা বসিয়ে তারপর উপরে চলে এলাম, কারণ মাংসটা হতে আজকে কিন্তু একটু টাইম লাগবে, যেহেতু জল দিচ্ছি না, শুধুমাত্র ঢাকা চাপা দিয়ে ভেপারেই রান্নাটা হচ্ছে। তো ততক্ষণ ভাবলাম উপরে গিয়ে বিছানাটা গুছিয়ে নিই। এই চাদরটাও তো আজকে চেঞ্জ করে নিচ্ছি, ভালো করে বিছানাটা ঝেড়ে। আর ওদিকের জানলাটা ভাবছিলাম খুলবো না, কিন্তু তাও খুলে দিলাম। ঘরে আসলে একটু আলো আসলে আমার বেশ ভালো লাগে। আর ঘরে জানলাগুলো না খুললে না ঘরদোর এমন অন্ধকার হয়ে থাকে, ভালো লাগে না থাকতে। তো জানলাগুলো খুলেই দিলাম, একটু পরে এসে না হয় বন্ধ করে দেব। আর বিছানার চাদরটা তো চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বিছানাটাও ভালোভাবে গুছিয়ে সমস্ত কিছু রেডি করে নিলাম। আর নিচে এসে দেখো এবার দেখাচ্ছি চিকেনটা থেকে কতটা জল বেরিয়েছে দেখো। আর মাংসগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর অনেক জল বেরিয়েছে। আমি কিন্তু বাইরে থেকে কোনো রকম কোনো জল আজকে দিইনি চিকেনের মধ্যে, এই জলেই কিন্তু সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর একটু রাখতে হবে, কারণ আলুটা এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি। তো আবার চাপা দিয়ে দিলাম, দিয়ে মিনিট 15 পর খুলেছি, দেখো চিকেন কিন্তু আমার পুরোপুরি রেডি। আর এখন হলো বিকেলবেলা, এসেছি একটু উদ্যানবাটি, আমাদের বাড়ির কাছেই কাশীপুরে। তো উদ্যানবাটিতে তো 1 জানুয়ারি তোমরা নিশ্চয়ই অনেকেই জানো কল্পতরু উৎসব, তো তারই প্রিপারেশান দেখতে একটু এলাম। এই যে দেখো চারিদিকে কিন্তু বেশ সাজো সাজো রব, প্যান্ডেল হয়েছে প্রচুর। আর এই হলো সেই গাছ, মানে কল্পতরু বৃক্ষ, যার নিচেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মহাসমাধিস্থ হয়েছিলেন। তো চারিদিকেই দেখো সুন্দর করে সাজিয়েছে। তো সেই উপলক্ষেই 1 জানুয়ারি এখানে উৎসব হয়। এটা কিন্তু বিরাট বড় একটা উৎসব আমাদের এখানকার। প্রত্যেকের বাড়িতেই এখানে প্রচুর আত্মীয় স্বজন আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষজন কিন্তু এখানে আসেন সেদিন। কথিত আছে যে 1 জানুয়ারি এখানে এসে যে যা প্রার্থনা করেন সবার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আর 3-4 দিন ধরে এখানে কিন্তু প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। এই যে দেখো তারই অনুষ্ঠান সূচি এখানে লাগানো আছে। তোমরা চাইলে অবশ্যই কিন্তু একবার আসতে পারো। এখানে কিন্তু বিশাল বড় উৎসব হয়। প্রায় রাত্রির থেকে, মানে আগের দিন রাত থেকে মানুষজন লাইন দিতে আরম্ভ করে, অনেক দূর পর্যন্ত লাইন হয়।
তবে আমি জানো তো বিয়ের পর থেকে এখনও কোনো বছরই এই দিনটাতে, মানে 1 জানুয়ারিতে এখানে আসতে পারিনি। কারণ এই দিনটা না প্রথম থেকেই আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন আগে আসতো, তো তাদের দেখাশোনা সমস্ত কিছু আয়োজন বুঝতেই পারছো, ঘরের কাজ তো বেশি থাকতো। তো সারাদিন এসে এখানে লাইন দিয়ে পড়ে থাকা সম্ভব হতো না আমার পক্ষে। আর এখন তো বাবি ছোট, তাই ওকে নিয়ে আসা আরোই অসম্ভব ব্যাপার, কারণ অনেকটা সময় কিন্তু এখানে চলে যায়। আর সবচেয়ে মূল আকর্ষণ দেখতে পাচ্ছ কি তোমরা, কত রকম শীতকালীন ফুল দেখো এখানে সাজানো আছে। এই ফুল কিন্তু এই রামকৃষ্ণ মিশনের ভিতরেই চাষ করা হয়। আর এই ফুল দিয়েই 1 জানুয়ারি পুরো উদ্যানবাটি কিন্তু সুন্দর করে সাজানো হয়। কোনো রকম কৃত্রিম কোনো লাইটিং, কৃত্রিম কোনো রকম আভিজাত্য ছাড়াই সুন্দর সুন্দর এইসব শীতকালীন ফুল দিয়ে চারিপাশ সাজানো হয়। দেখতে কিন্তু অপূর্ব লাগে। যদিও 1 জানুয়ারি অবশ্যই আসবো এবারে, তবে সন্ধ্যের দিকে অনুষ্ঠান টনুষ্ঠান দেখার জন্য। তবে ভিতরে প্রবেশ করতে হলে সেটা ওই যে মাঝরাত্রির থেকে লাইন দিতে হবে, তবে যদি সকালে গিয়ে ঢোকা যায়। তো তোমাদের সঙ্গে সেদিন অবশ্যই যেটুকু দেখতে পারি শেয়ার করব। চারিপাশে ঘুরে ঘুরে এই যে ফুলের শোভা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কত রকমের ফুল তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চারিদিকে একেবারে ভর্তি। এই সমস্ত ফুল কিন্তু যত্ন সহকারে এখানে চাষ করা হয়, তারপর সেগুলো দিয়েই সাজানো হবে। এখানে বাড়ির ভিতরে কিন্তু ক্যামেরা করা নিষিদ্ধ, এগুলো বাইরে আছে তাই দেখালাম। তবে এখানে যে একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। এখানে শাঁখের আওয়াজ কি তোমরা শুনতে পেলে? ওখানে আসলে আরতি হচ্ছে, এখন তো সন্ধ্যাবেলা, তো আরতি হওয়ার পরেই মহারাজরা শাঁখ বাজাচ্ছেন, তো আওয়াজটা শুনতে খুব ভালো লাগছিল, সেটাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। অনেকেই এই কল্পতরু উৎসবের দিন দক্ষিণেশ্বরে গিয়ে কিন্তু ভিড় করেন, লাইন দেন, কিন্তু আসল কল্পতরু স্থান যেটা, লীলাক্ষেত্র যেটা, সেটা কিন্তু এই যে কাশীপুর উদ্যান বাটিতে। এই যে বৃক্ষ, এই বৃক্ষটাই কিন্তু কল্পতরু বৃক্ষ। এই বৃক্ষের নিচেই বসে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ দেব সমাধিস্থ হয়েছিলেন। তো ওর জন্য কিন্তু প্রধান যে অনুষ্ঠান এখানেই সেটা হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।